ইলেকশন কমিশন বলেছিল আমাদের রাজ্যের চারজন অফিসার যারা আমাদের রাজ্যের ভোটার লিস্টে জাল নাম তোলা, জাল ডকুমেন্ট তৈরি করার কাজে যুক্ত থেকেছে, তাদেরকে সাসপেন্ড করতে হবে, তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে এবং তার সঙ্গে একজন ডেটা এন্ট্রি অফিসারের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় বীর দর্পে, এই ঘটনাটা এ মাসের 5 তারিখের, অগস্টের 5 তারিখের, মমতা বন্দ্যোপাধ্যায় বীর দর্পে বলেছিলেন যে আমার রাজ্যের কোনো অফিসারের বিরুদ্ধে আমি ইলেকশন কমিশনের কথা মতো ব্যবস্থা নেব না। কিন্তু ওনার ওই বাতেলাবাজি, ওনার ওই আস্ফালন কার্যকর হলো না। ইলেকশন কমিশন রাজ্যের চিফ সেক্রেটারিকে ডেকে পাঠালো দিল্লিতে, তিনি ওখানে মুচলেখা দিয়ে আসলেন যে ঠিক আছে, যা বলেছেন তা আমরা করব। এবং আজকে রাজ্যের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজের ফেলা থুতু চাটতে বাধ্য হয়েছে এবং চারজন অফিসারকে সাসপেন্ড করা হয়েছে, তার মধ্যে দুজন ডাব্লিউবিসিএস এবং ডেটা এন্ট্রি অপারেটর যে, তার বিরুদ্ধে সাসপেনশন এবং এফআইআর করা হয়েছে। কথাটা এই কারণে আপনাদেরকে বলা, প্রথম কথা, আমরা তো অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। কেননা দেখুন, আমরা প্রথম দিন থেকে এটা বলে আসছি, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস টিকে আছে সরকারি অফিসার, পুলিশ এদের জোরে। যদি সরকারি অফিসারদেরকে, পুলিশদেরকে সরিয়ে রেখে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সামনে আসে, তাহলে বাংলার মাটিতে ওরা 5 মিনিট রাজনীতি করতে পারবে না। এবং তার একটার পর একটা উদাহরণ আপনারা দেখেছেন, একটার পর একটা ভোটে একেবারে জাল ভোটার লিস্ট তৈরি করা থেকে শুরু করে ভোটের দিন, মানে ভোটের আগে বিরোধীদেরকে নমিনেশন দিতে না দেওয়া থেকে শুরু করে ভোটের দিন রিগিং, সন্ত্রাস থেকে শুরু করে ভোটের পরে গণনার সময় সন্ত্রাস, এমনকি গণনার ফলাফল বেরিয়ে যাওয়ার পরে অন্য দলের জয়ী প্রার্থীদের সার্টিফিকেট কেড়ে নিয়ে তৃণমূলের পরাজিত প্রার্থীদেরকে জয়ী ঘোষণা করা থেকে শুরু করে পঞ্চায়েতে এবং মিউনিসিপ্যালিটির ভোটে এহেন ছ্যাঁচড়ামি নেই যা তৃণমূল এই সরকারি অফিসারদের জোরে করেনি। এবং বছরভরও আমাদের রাজ্যে যে সন্ত্রাস চলে সেগুলোতে কীরকমভাবে এই তথাকথিত কিছু গভর্নমেন্টের অফিসার এবং পুলিশ তারা তৃণমূলের সহায়ক শক্তি হয়, আপনারা সবাই জানেন। মানে এর একটা, মানে 1 কোটি উদাহরণ দেওয়া যায়, কিন্তু একটা উদাহরণ যথেষ্ট। পশ্চিমবাংলার 108টা মিউনিসিপ্যালিটিতে একসঙ্গে ভোট হলো, একটা মিউনিসিপ্যালিটিতে আমরা জিতলাম, তৃণমূল হারলো, দুটোতে হারলো, পুরুলিয়াতে ঝালদার মিউনিসিপ্যালিটিতেও হারলো, সেখানে কংগ্রেসের তপন কান্তকে খুন করে সেই মিউনিসিপ্যালিটি ওরা দখল করলো। এবং আমাদের কাছে, বামপন্থীদের কাছে তৃণমূল কংগ্রেস হারলো তাহেরপুর পুরসভায়, নদিয়ার তাহেরপুরে। দুপুরবেলা ভোটের ফলাফল বেরোলো, দুপুরবেলা, বিকেলবেলা তাহেরপুর থানার আইসি সহ একাধিক সরকারি অফিসারের ওখান থেকে ট্রান্সফার হয়ে গেল। কোনো তৃণমূল নেতার পদ গেল না, পদ গেল থানার আইসি, ট্রান্সফার হলো থানার আইসি। তার কারণটা কি? তাহেরপুরের, গোটা বাংলার মতোই তাহেরপুরেরও থানাটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের হেড অফিস, আর তৃণমূলের পার্টি অফিসগুলো হচ্ছে ওদের ব্রাঞ্চ অফিস। থানার আইসি হচ্ছে তৃণমূল কংগ্রেসের সত্যিকারের এলাকার সভাপতি, অঞ্চল সভাপতি, আর বাকি তৃণমূলের নেতাগুলো হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট। থানায় বসে ঠিক হয় কে তৃণমূলের প্রার্থী হবে, থানায় বসে ঠিক হয় কোন বিরোধী প্রার্থীর বাড়িতে রাত্রিবেলা কটার সময় হামলা হবে, থানা থেকে ফোন যায় বিরোধী প্রার্থীদের কাছে নমিনেশন তোলার জন্য। সুতরাং সরকারি অফিসারদেরকে বুঝতে হবে বাংলায় কত ধানে কত চাল। কিন্তু কথাটা আপনাদেরকে এই কারণে আজকে বলছি, এইটাকে যাকে বলে টু লিটল টু লেট। আপনারা জানেন পশ্চিমবাংলায় এই যে অসংখ্য জালিয়াতিগিরি, এই সংখ্যাটা চারজন অফিসারের নয়, এই সংখ্যা অনেক বেশি, আরও অনেক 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 বড় সংখ্যক সরকারি অফিসার তারা একেবারে নির্লজ্জ বেহায়ার মতো তৃণমূলের দলদাসত্ব করে গেছে। একটা আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতো একজন এত সিনিয়র একজন আইএএস, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া রিটায়ারমেন্টের পরেও সরকারি টাকায় মাইনে নিয়ে খাচ্ছেন, প্রেস কনফারেন্স করেন নবান্নে বসে, মনে হয় যেন তৃণমূলের পার্টি অফিসে বসে ববি হাকিম প্রেস কনফারেন্স করছে। তৃণমূলের পার্টি অফিসে বসে বোধহয় পার্থ চট্টোপাধ্যায় এই ভাষায় কথা বলতো না, যে ধরনের কথাবার্তা আলাপন বন্দ্যোপাধ্যায়দের মতো সরকারি টাকায় মাইনে পাওয়া অফিসারদের কাছ থেকে শুনতে হয়। সুতরাং সংখ্যাটা চার নয়, এর থেকে অনেক বেশি সংখ্যক অফিসারের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল, প্রয়োজন আছে। তবুও আমরা এটাকে স্বাগত জানাচ্ছি, জানিয়ে বলছি, তার আপনাদেরকে মনে করাচ্ছি একটা ঘটনা। জেপি নাড্ডা বিজেপি সভাপতি ছিলেন, ভোটের আগে পশ্চিমবাংলায় এসেছিলেন প্রচারে, তার গাড়িতে হামলা হওয়ার পরে সেই সময় আলাপন বন্দ্যোপাধ্যায় খুব সম্ভবত তখন বোধহয় চিফ সেক্রেটারি ছিলেন খুব সম্ভবত, তাকে সহ একাধিক আইপিএস অফিসারকে সরকার পশ্চিমবাংলায় যারা ডেপুটেড তাদেরকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এক কথায় বলে দিলেন ওরা কেউ যাবে না, এবং ওরা কেউ গেল না। কেন্দ্রের সরকার আজকে পর্যন্ত একটা ব্যবস্থা নিল না। কেন্দ্রের সরকারের হোম মিনিস্ট্রির নির্দেশ সত্ত্বেও আলাপন বন্দ্যোপাধ্যায় এবং যে যে আইপিএস অফিসাররা এত বড় ক্ষমতা তাদের, তারা কেন্দ্রের সরকারের নির্দেশকে অমান্য করে তারা আইপিএস অফিসার মানে আপনারা জানেন, আইপিএস আইএএস মানে তারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী, সেন্ট্রাল গভর্নমেন্টের ক্যাডার, তাদেরকে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে বিভিন্ন রাজ্যের সরকারকে সাহায্য করার জন্য ডেপুট করা হয়। সেন্ট্রাল গভর্নমেন্ট ডেকে পাঠালো, তারা গেল না এবং কিচ্ছু করলো না কেন্দ্রের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন ওরা যাবে না, তো ওরা গেল না। সুতরাং এইটাও কিন্তু পশ্চিমবাংলার অফিসারদের কাছে এই ধরনের উদাহরণ মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির দয়ায়, মোদির দয়ায় এর আগে একটার পর একটা সেট করতে পেরেছিলেন, যেখানে উনি এটা দেখিয়েছেন যে ভাই তোমাদেরকে রাখলে আমি রাখবো, মারলে আমি মারবো, কারোর কিচ্ছু করার ক্ষমতা নেই। কোনো কেন্দ্রের সরকার, কোনো সিবিআই, কোনো ইডি, কোনো আইন, কোনো আদালত, কেউ তোমাদের কিচ্ছু করতে পারবে না। রাখে মমতা মারে কে, মারে মমতা রাখে কে। সুতরাং এই বিজ্ঞাপনটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন করতে পেরেছেন, যে বিজ্ঞাপনের দৌলতে এদের এত রমরমা। কিন্তু তার পাশাপাশি এই প্রশ্নও করতে হবে আমাদের, যে ইলেকশন কমিশন বলেছিল এদেরকে খালি সাসপেন্ড নয়, এদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, এফআইআর করতে হবে এদের বিরুদ্ধে, দরকার হলে গ্রেপ্তার করতে হবে। সরকারের টাকায় মাইনে নিয়ে সরকারি অফিসার যারা বেআইনি নাম টাকা খেয়ে তৃণমূলের কথায় দিনের পর দিন লিস্টে ঢুকিয়েছে, তাদেরকে জেলের ভাত খাওয়াতে হবে। এত টালবাহানার পরেও রাজ্যের সরকার সাসপেন্ড করেছে, সাসপেন্ড করতে বাধ্য হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআর করেনি। সাসপেনশনের মানে আপনাদের জানা আছে, ওরা মাইনে পাবে, বাড়িতে বসে মাইনে পাবে, কাজ না করে মাইনে পাবে। তারপর একটা সময় জানতেও পারবো না, 3 মাস পরে কি 2.5 মাস পরে কি 2 মাস পরে সাসপেনশন একটা সময় উঠেও যাবে। অতএব কেন শুধুমাত্র সাসপেন্ড করে ছেড়ে দেওয়া হচ্ছে, কেন এফআইআর করা হচ্ছে না? এবং তাদের এই এফআইআর না করাটা ইলেকশন কমিশন মেনে নেবে, নাকি তারা বাধ্য করবে রাজ্য সরকারকে এফআইআর করতে? এমনকি রাজ্য সরকারের আজকের যে এই চিফ সেক্রেটারি থেকে শুরু করে যারা, এত কিছুর পরেও দিল্লি গিয়ে মুচলেখা দিয়ে আসার পরেও আজকে এফআইআরটা করলো না, তার বিরুদ্ধে এবার ইলেকশন কমিশন কোনো ব্যবস্থা নেবে কিনা আমরা সেই দিকে তাকিয়ে আছি। যদি নিয়েছে আমরা সাধুবাদ জানাবো, স্বাগত জানাবো। যদি না নিয়েছে আঙুল তুলে প্রশ্ন করব কোন সেটিংয়ে ব্যবস্থা নেওয়া হলো না, কৈফিয়ত দিতে হবে। ওই হাজার স্টুডিওয় গিয়ে চিলচিৎকার করে ওই কৈফিয়ত এড়াতে পারবে না বিজেপির লোকেরা, পরিষ্কার কৈফিয়ত দিতে হবে। ইলেকশন কমিশন বলেছিল, তারপরও কেন এফআইআর হলো না? আমরা আবেদন করছি, সবাইকে দাবি করতে হবে রাজ্যের সরকারের অফিসারদের এই ভূমিকার বিরুদ্ধে, যেখানে যে ব্যবস্থা নেওয়া দরকার, যেন কোনো রকম কোনো রাজনৈতিক সেটিংয়ের মধ্যে না গিয়ে সেই ব্যবস্থা নেওয়া হয়। এবং তার পাশাপাশি আর একটা কথা এখানে বলতে চাই, তা হচ্ছে অতএব এটা প্রমাণিত হলো ভোটার লিস্টের কারচুপি যে অফিসাররা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় এসআইআর ছাড়াও। ওই তথাকথিত যে একটা ওই এসআইআর নামক একটা কল্পবিজ্ঞানের গল্প বিজেপি নামিয়েছে এখন, কি কেন্দ্র সরকার নামিয়েছে, যা বিহারে করেছে বলছে আবার বাংলায় করবে, এই তথাকথিত এসআইআর যার পরিকল্পনাই হচ্ছে জাত থেকে ধর্ম দেখে গরিব মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া, এই ফালতু এসআইআর ছাড়াও সত্যিকারের কার্যকরী পদক্ষেপ ভোটার লিস্ট জালিয়াতির বিরুদ্ধে সরকারি এমনকি ডাব্লিউবিসিএস অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার ক্ষমতা ইলেকশন কমিশনের রয়েছে। তারা যদি চান তারা সেই ক্ষমতাকে কাজে লাগাতে পারেন। যদি নিরপেক্ষভাবে সংবিধান মেনে এই ক্ষমতাকে তারা কাজে লাগান তাহলে তাদের বিরোধিতা করার কোনো প্রশ্নই উঠছে না। একটা বিরোধী রাজনৈতিক দল হিসেবে আমরা খুশি হব যদি এই ক্ষমতাকে কাজে লাগিয়ে ইলেকশন কমিশন নিরপেক্ষভাবে তৃণমূল সরকারের এই অপরাধের বিরুদ্ধে তারা একটা পদক্ষেপ নেয়। কিন্তু ঘটনা হচ্ছে এদের হাতে সেই ক্ষমতা থাকা সত্ত্বেও এরা এত বছর সেটা করেনি। আজকে একটা টোকেন একটা পদক্ষেপ নিয়েছে, কিন্তু মাঝখান থেকে এমন এই বিজেপির প্রতিনিধিরা এমন গল্প শোনাচ্ছেন যে এসআইআর এসআইআর এসআইআর, যেন এসআইআর নেই বলে রাজ্যে কিছু করা যাচ্ছে না, এসআইআর থাকলে সব করা যেত। আপনারা দেখতে পেলেন তো এসআইআর ছাড়াও এটা করা যায় যদি সেই উদ্দেশ্য থাকে, যদি সেই ইন্টেনশন থাকে। অতএব আমাদের এইটাই আবেদন, এইটাই বলার, ওই এসআইআর এর নাম করে গরিব মানুষকে, খেটে খাওয়া মানুষকে, সংখ্যালঘু মানুষকে, দলিত মানুষের নাম কাটা, ওই চক্রান্তকে আমাদেরকে হারাতে হবে, তার বিরুদ্ধে আমাদেরকে অবস্থান নিতে হবে। এবং অবশ্যই ভারতের এক্সিস্টিং আইন অনুযায়ী ভোটার লিস্টকে শুদ্ধ করার প্রশ্নে মৃত ভোটারের নাম বাদ দেওয়া, যার নাম একাধিকবার রয়েছে তার নাম বাদ দেওয়া থেকে শুরু করে এই ধরনের অফিসারদের দৌলতে যে বেআইনি নামগুলো লিস্টে ঢোকে সেই নামগুলোকে চিহ্নিত করে বাদ দেওয়া এবং এই অফিসারগুলোকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে কাজ ইলেকশন কমিশন চাইলে করতে পারে, ভারতের আজকের আইনেই যে প্রভিশন রয়েছে সেটাকে ইলেকশন কমিশন নিরপেক্ষভাবে কাজে লাগাক।